এবং আপনাদের সাথে যদি একটি কলম দিয়ে মাপ দিই আমি, তাহলে দেখেন যে একটা কলমের কতটুকু দাঁড়াচ্ছে এই ফোনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Multi Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আপনাদের দেখাবো আজকে একটা অসাধারণ ফিচার ফোন, দুর্দান্ত ওয়েট ডিস্ট্রিবিউশন এবং এইটার যে গেট আপ করা হয়েছে নোকিয়ার মতো, সব মিলিয়ে এটাতে দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট এবং একেবারে ছোট সাইজের এই unique phone টি আমাদের কাছে এসেছে কিউ ফোনের কিউপি সিক্স নামে। তো এই ফোনটি সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো এবং এই ফোনটি আপনাদের জন্য কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো আমরা চলে আসলাম এই ফোনটির প্যাকেটে এবং এখানে দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি প্যাকেট করা হয়েছে। এটা যেহেতু কার্ড ফোন এবং এটার যে পিকচার এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের ওই ফোনটি পাওয়া যায় এবং গোল্ডেন কালারের পাওয়া যায় এবং ডুয়েল সিম এবং টু পয়েন্ট ওয়ান ইঞ্চির আইপিএস ডিসপ্লে দেওয়া হয়েছে, three point five M M audio jack থাকছে, এলইডি থাকছে, মানে দুর্দান্ত একটা torch light, type C port, box speaker, মানে জোরে সাউন্ড হবে বলা হচ্ছে, ক্যামেরা, ফেসবুক, তারপর এমটিকে চিপসেট ইউজ করেছে তারা, চোদ্দোশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে, ব্লুটুথ থাকছে এই ফোনটিতে। এবং এখানে আরও কিছু তথ্য দেখতে পাচ্ছেন যে গোল্ড, ব্ল্যাক এবং কালার কিন্তু ব্লু কালারও হয়ে থাকে এটার। তো উপরে যে প্যাকেটটি আছে আমরা সরিয়ে দেখব যে এর মধ্যে কি কি পাওয়া যাবে, আপনাদের কি কি প্রোভাইড করছে বক্সে তারা। তো বক্সটি খুললেই প্রথমেই যেটা থাকছে কিউ ফোন গ্রিটিল, এটা হচ্ছে যে ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। এটা দেখতে পাচ্ছেন যে কোন জেলায় কোথায় কোথায় এটার কাস্টমার কেয়ার সাপোর্ট আছে, সব দেখতে পাচ্ছেন এখানে। এবং একটা চার্জার দেওয়া হয়েছে, ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, চার্জারটি কিন্তু টাইপ সি পোর্টের। তো এবার আমরা ফোনে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন যে এটার কিপ্যাডগুলো একেবারে ইউনিক, যা অন্য ফোনের সাথে মিলে না। এবং এটা সিলভার কালারের সাথে এটা রেড কালার এত দুর্দান্ত লাগছে যেটা আসলে খুবই অসাধারণ। দুইটা সিম সাপোর্ট করবে এই ফোনটিতে একসাথে। এবং এখানে দেখতে পাচ্ছেন wireless F M, two inch display এবং থাকছে বিগ ব্যাটারি। এবং আমরা যদি এটা সাইডে থাকি দেয় রিং হিসাবে ঝুলিয়ে, এটা কার্ড ফোন যেহেতু লাগাতে পারেন কোনো রিং। এবং নিচের দিকে থাকছে type C port, three point five M M audio jack এবং এমআইসি। এটার ডান সাইডে তেমন কিছুই থাকছে না এবং টপে থাকছে একটা দুর্দান্ত টর্চ লাইট, যেটার আলোটা একেবারে পারফেক্ট, আমরা আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন কিপ্যাডগুলা খুবই ক্রিস্টাল, মানে একবারে চকচকা দেখতে। তো আমরা এটার উপরের কাগজটাও শুরুতে তুলে নিই। এবং এখানে দেখতে পাচ্ছেন যে টু ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, আমরা চালু করি একটু, চালু করলে বুঝতে পারবেন। এবং এই ডিজাইনটা আমার কাছে এতটা অসাধারণ লেগেছে। তো শুনতে পারলেন এটার বিগ সাউন্ড, আসলেই বিগ সাউন্ড বলা যায়। এবং এই রেড কালারের প্যাটার্নটা এই পর্যন্ত এসেছে, খুবই ইউনিক এবং ছোটখাটো একটি ফোন যা সকলেরই নজর কাড়বে, সবাই জিজ্ঞাসা অন্তত আপনি করবে এটা কি ফোন। আর দেখতে পাচ্ছেন ফোন বুক, মেনু, বার্তা, তারপরে হচ্ছে মাল্টিমিডিয়া, ব্লুটুথ, ক্যালকুলেটর, টুলস, সেটিং সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে ছোট্ট ডিসপ্লের মধ্যে ইউনিকভাবে এগুলো শো করছে, যেটা খুবই চমৎকার। এবং আমি যেটা শুরুতেই বলবো যে টু ইঞ্চি ডিসপ্লে এবং ডিসপ্লে ডিসপ্লের উপরে ডিস্ট্রিবিউশনটা দেখেন আপনি যে কত বড় ঘড়ি দেওয়া হয়েছে এর উপরে। এখানে বিগ সাইজের ক্লক দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুটি সিম সাপোর্ট করবে। তো শুরুতেই আমরা মেনুতে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন যে মেনুগুলো খুবই চমৎকারভাবে আছে এবং প্রথমে হচ্ছে কল সেন্টার, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট, আর আমরা এখান থেকে দেখে নিতে পারবো কতগুলো কন্ট্যাক্ট আপনি এই ফোনে সেভ রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে একশোটা কন্ট্যাক্ট এর ফোন বুকে সেভ করবেন। তো ছোট যেহেতু ফোন আর কন্ট্যাক্ট স্টোরেজটাও ছোট দেওয়া হয়েছে, মেসেজ স্টোরেজটাও আমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারি কতগুলো এস এম এস আপনারা এখানে সেভ রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটাও একশো করা হয়েছে, এটা ঠিকঠাক আছে, একশোটা এস এম এস কিন্তু এটার ফোনে স্টোর করা যাবে। তারপরে ক্যামেরার মধ্যে আসলে আপনি অবশ্যই অবাক হবেন যে এটার ক্যামেরা কিন্তু ভালো, মানে দাম অনুযায়ী দুর্দান্ত ক্যামেরা তারা প্রোভাইড করেছে বাটন ফোন হিসাবে। তো তারপরে যেটা থাকছে যে মিউজিক, এবং মিউজিকের সাউন্ড আমি শুরুতেই আপনাদের শুনিয়ে নিয়েছি যে খুবই দুর্দান্ত সাউন্ড প্রোভাইড করছে এটা মিউজিকের, এবং কার্ড ফোন হিসাবে এটা একেবারে পারফেক্ট আমার কাছে মনে হয়েছে সব দিক বিবেচনায়, যে নোকিয়ার মতো দেখতে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেটা আছে ব্লুটুথ, ব্লুটুথ সাপোর্ট করছে, ব্লুটুথ হিসাবে অন্য ফোনে ইউজ করা যাবে, এটা কিন্তু একটা ভালো। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন তারা এখানে দিয়েছে। তো তারপরে এখানে যে বিষয়টি থাকছে ক্যালকুলেটর, ক্যালকুলেটর সিস্টেমটা দেখেন খুবই পারফেক্টভাবে তারা দিয়েছে। তারপরে যেটি থাকছে টুলস, টুলসের মধ্যে ক্যালেন্ডার, তারপরে অ্যালার্ম, গেমস, গেমস কেমন দেওয়া হয়েছে দেখেন, এটা কিন্তু ফ্রি গেমস, কোনো রকমের পেমেন্ট করতে হবে না এই গেমস খেলার জন্য। এটা খুবই ভালো লাগলো আমাকে। স্নেকটা দেখি, হ্যাঁ স্নেকটাও একদম ফ্রি, একেবারে কোনো পেমেন্ট ছাড়াই আপনারা এই গেমসগুলো খেলতে পারবেন। তারপরে যেটি থাকছে যে ম্যাজিক ভয়েসের অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ছোট সেট। তারপরে ম্যাজিক ভয়েস পাওয়ার সেভিং মোডের মাধ্যমে তিন দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ম্যাজিক সাউন্ডের মাধ্যমে কয়েকটি ভয়েসে আপনারা কথা বলতে পারবেন, ম্যান, ওম্যান, চাইল্ড, তিনটি ভয়েস ইউজ করে কথা বলতে পারবেন। তো তারপরে যেটি থাকছে টুলসের বাইরে সেটিংস, এবং এখানে কিন্তু সব রকমের সেটিং আমরা দেখতে পাচ্ছি, dual SIM setting, phone setting, তারপরে সিকিউরিটি সেটিং, সব কিছুই থাকছে। আর এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন দেওয়া হয়েছে, স্ট্রং ভাইব্রেশন, এবং সিম টুল কিটস, মাই ফাইল, এখানে ফাইল ম্যানেজারের অপশনটি আলাদাভাবে দিয়েছে তারা, খুবই পারফেক্ট। তারপরে কিউ ফোনের কোথায় কোথায় এই ফোনের ফিচারগুলো এখানে দেখা যাচ্ছে, ডিসপ্লে রেজুলেশন, ব্যাটারি সাইজ এবং ফোন মেমোরি কত, সব ডিটেলস কিন্তু এখানে লক্ষ্য করতে পারছেন আপনারা। কোন কোন ফরম্যাটের ভিডিও সাপোর্ট করবে, সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। হেল্পলাইন এবং সার্ভিস সেন্টার ইনফরমেশনও দেওয়া আছে। তো কল সেটিংয়ের মধ্যে খুব বেশি ইনফরমেশন আমরা এখানে দেখতে পাচ্ছি না। অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে কানেক্ট নোটের বিষয়টি আছে, মানে কল যখন রিসিভ করবেন ভাইব্রেশনের বিষয়, এবং এখানে কিন্তু আপনারা অ্যান্সার মোড এইটা পেয়ে যাচ্ছেন এখানে। তো আমরা এটার যে ভাইব্রেশন সেটা একটু চেক করছি।
তো হ্যাঁ, মানে খুবই পারফেক্ট ভাইব্রেশন তারা ইউজ করেছে, আমার কাছে খুবই ভালো লাগলো। এত ছোট ফোনে এত স্ট্রং ভাইব্রেশন হতে পারে এটা আসলে না দেখলে বিশ্বাস করবেন না হয়তো। খুবই স্ট্রং ভাইব্রেশন তারা প্রোভাইড করছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমরা এই যেহেতু এই ফোনটির বাটনগুলো একেবারে ইউনিক, অভ্যস্ত হয়ে যাবেন দুই চার দিন ইউজ করার পর। যে অপশনগুলো আছে প্রোফাইল, তো প্রোফাইলে গেলে যে বিষয়টা আপনারা দেখতে পারবেন যে কাস্টমাইজেশনের মধ্যে থেকে আমরা আপনারা রিং ভলিউম শুনতে পারছেন। রিং ভলিউম কিন্তু ছোট সেট হিসাবে একেবারে দুর্দান্ত রিং ভলিউম করেছে তারা। এবং তারপরে যেটা আছে এখানে আমরা একটু দেখি যে সিকিউরিটি সেটিংয়ের বিষয়গুলো আছে, ডুয়াল সিম সেটিংয়ের বিষয়গুলো থাকছে। তো তারপরে আমরা একটু সবগুলোই দেখে নিচ্ছি যে ফোন সেটিংয়ের মধ্যে language, time and date, display, shortcut, dedicated key, কোথায় কি রাখবেন, ফ্লাইট মোড, তো এগুলো ছিল এটার সেটিংয়ের মধ্যে। সিকিউরিটির মধ্যে phone security, black list option কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। অনেকে ব্ল্যাক লিস্ট প্রয়োজন হয়, তো তারা কিন্তু এখান থেকে পাবেন। রিস্টোর সেটিং এগুলো থাকছে এটাতে। তারপরে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম সব কিছুই কিন্তু মোটামুটি পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। সব মিলিয়ে আমি বলবো যে কথা সাউন্ড দুর্দান্ত এবং নেটওয়ার্ক কোয়ালিটিও ভালো, সব জায়গাতেই নেটওয়ার্ক পাওয়া যায় মোটামুটি। যেখানে একেবারে উইক এরিয়া সেটার কিন্তু আলাদা হিসাব, কিন্তু সব জায়গাতে আমরা পারফেক্ট নেটওয়ার্ক এটার পেয়েছি। কথা সাউন্ড খুবই ভালো এবং দেখতে পাচ্ছেন যে স্পিকারের উপর একটি নেট ইউজ করেছে তারা, একদম পারফেক্ট ভাবে ইউজ করেছে। তো ছোট্ট একটা সেট হাতের মুঠোয় মুঠোয় খুবই সহজে এঁটে যায়। এবং আপনাদের সাথে যদি একটি কলম দিয়ে মাপ দিই আমি, তাহলে দেখেন যে একটা কলমের কতটুকু দাঁড়াচ্ছে এই ফোনটা, তাহলে আপনি বুঝবেন যে আসলে কত ছোট। অনেকেই বুঝতে চান যে কত ছোট ফোন বা সাইজটা কেমন, খুবই ছোট্ট সাইজের ফোন, অনেক সময় ভিডিওতে দেখতে বড় মনে হয়। তো আমার কাছে মনে হচ্ছে একদম পারফেক্ট এবং এটার ওয়েট একদম হেভি ওয়েট, মানে হালকা হইলে কিন্তু হাতের সাথে একবারে বলকা লাগে, তো আসলে তেমনটি না, একেবারে পারফেক্ট মনে হবে, সলিড জিনিস মনে হবে। তো টর্চ লাইটটা একটু আপনাদের চেক করে দিই যে কেমন হবে এটা। টর্চ লাইটটা একটু আনলক করে নিচ্ছি আমরা, এবং টর্চ লাইটের আলো যেহেতু ভালো বলেছি, তো দেখতে পাচ্ছেন যে খুবই ভালো আলো, খুবই ভালো, মানে খুব মানে অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। টার্গেট টর্চ, এটা টার্গেট টর্চ। তো সব মিলিয়ে আমার কাছে পারফেক্ট ডিল মনে হয়েছে। মার্কেটে আপনি আঠারোশো থেকে উনিশশো টাকার মধ্যে এই ফোনটি পেয়ে যাবেন। আর যদি চান আমাদের কাছ থেকে নিতে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের শর্তগুলো দেওয়া আছে, দেখে ফোন দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।